আল্লাহ নবীর একজন সাহাবী খেজুর খাইতেছেন, হঠাৎ করে আল্লাহ নবী এলান করলেন, যে ব্যক্তি আজকে এই আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে, আল্লাহ পাক তাকে জান্নাতে খেজুর খাওয়াবেন। সাহাবী খেজুর মুখের মধ্যে খাওয়া অবস্থায় আবার রিটার্ন নিয়ে আসলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই খেজুরটা ফেলে আমি আল্লাহর রাস্তায় শহীদ হই, জিহাদ করি, শহীদ হই, তাহলে আল্লাহ কি আমাকে জান্নাতে খেজুর খাওয়াবেন? নবীজি বলেন, অবশ্যই তোমাকে খাওয়াবে। সাহাবী আর এক সেকেন্ডও লেট করেন নাই, সঙ্গে সঙ্গে খেজুরটা ফেলে আল্লাহর রাস্তায় জিহাদ করতে গেলেন, জিহাদ করলেন, শহীদ হলেন এবং আল্লাহর জান্নাতে পৌঁছায় গেলেন। বাকি সাহাবাদেরকে নবীজি ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরামরা শোনো, কিছুক্ষণ আগে যেই সাহাবাটা দুনিয়ার খেজুর খাইতেছিল, আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে তাকে জান্নাতের খেজুর খাওয়ানোর ব্যবস্থা করে দিয়েছেন।